আসসালামু আলাইকুম প্রিয় SSC দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীববিজ্ঞান সুপার সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি তোমাদেরকে প্রথমেই বলবো, তোমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন পড়া কেন জরুরি। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবা, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন পড়লেই তুমি চারটা সৃজনশীলে পাবে বারো মার্ক এবং তোমার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন পড়লেই তুমি পাঁচটা সৃজন পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নে পাবে দশ মার্ক, অর্থাৎ বাইশ মার্ক। তার মানে তোমার যদি টার্গেট থাকে যে ভাইয়া আমাকে যেভাবেই হোক টেস্ট পরীক্ষায় কোনোভাবে পাশ করতে হবে, এই বায়োলজি বিষয়ে কোনোভাবে পাশ করতে হবে, শুধু বায়োলজি নয় প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে তুমি এভাবেই ফলো করতে পারো, তাহলে কিন্তু তুমি নিশ্চিত পাশ করবে। কেন? কারণ তুমি বাইশ মার্ক পাচ্ছ শুধুমাত্র ক, খ এবং সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে, যেখানে পঞ্চাশের মধ্যে সতেরো পাইলে লিখিত লিখিত অংশতে পাশ করতে পারবে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতেই পারতেছো জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নের কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতোমধ্যেই আমাদের প্রথম অধ্যায় অর্থাৎ জীবন পাঠ, এই অধ্যায়ের উপরে বিস্তারিত ভিডিও দেয়া হয়েছে ক এবং খ প্রশ্নের জন্য বা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবকোষ ও টিস্যু, এই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো নিয়ে তোমাদেরকে ভিডিও করতেছি, অর্থাৎ সেগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলছি, আমি এখানে যে প্রশ্নগুলো দেখাচ্ছি সেই প্রশ্নগুলো থেকে শতভাগ কমন থাকবে, এটুকু তুমি শিওর থাকতে পারো, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। আমি এখানে যা দেখাবো সেগুলো থেকে কমন আসবে, শুধু বিশ্বাস রাখো এবং এগুলো ভালো করে পড়ো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে এক নম্বর প্রশ্ন রাখছি হচ্ছে কোষ কি। কোষ কি বলতে আসলে বোঝাচ্ছে কোষ কাকে বলে, আদি কোষ কাকে বলে, প্রকৃত কোষ কাকে বলে। এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোষ সংক্রান্ত তিনটা প্রশ্ন, একটা কোষ কাকে বলে, একটা আদি কোষ কাকে বলে, একটা প্রকৃত কোষ কাকে বলে। এই তিনটা প্রশ্নই খুবই গুরুত্ব দিয়ে পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে প্লাজমোড প্লাজমোডেসমাটা এইটা কি, প্লাজমোডেসমাটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে পড়বা। এই যে প্রশ্ন এখানে চারটা। এরপরে তোমাদের পঞ্চম প্রশ্ন হচ্ছে প্রোটোপ্লাজম কাকে বলে, প্রোটোপ্লাজম কাকে বলে, খুবই ভালো করে পড়বা। এখানে অক্সিজোম হবে, আসলে একটু ভুল হয়ে গেছে। আচ্ছা, এটা কাকে বলে, অক্সিজোম কাকে বলে। এরপরে হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমালেমা কি, কোষ ঝিল্লি বা প্লাজমা প্লাজমালেমা কি। এরপরে মাইক্রোভিলাই কি, এরপরে রাইবোজোম কি, এরপরে অ্যারেনকাইমা কাকে বলে, এরপরে ক্লোরিনকাইমা কি, এরপরে হচ্ছে লসিকা কাকে বলে, এরপরে হরমোন কি, মানে হরমোন কাকে বলে, এরপর পেশি টিস্যু কাকে বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য মাত্র চোদ্দটি প্রশ্ন। এই অধ্যায়টি থেকে চোদ্দটা দেওয়ার পিছনেও কিন্তু কারণ আছে।
এই অধ্যায়টা থেকে চোদ্দটা প্রশ্ন এই জন্যই দেওয়া হয়েছে কারণ এই অধ্যায়টা কিন্তু একটু বড়। এই অধ্যায়টা এক নম্বর অধ্যায়ের তুলনায় একটু বড়, যেখানে এক নম্বর অধ্যায়ে আমি প্রশ্ন লিখেছিলাম মাত্র দশটি। তোমরা যদি কেউ না দেখে থাকো এর আগের ভিডিওটা দেখে নিবে। আর এই যে এই তোমার হচ্ছে এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্নের জন্য রেখেছি মোটে চোদ্দটা প্রশ্ন। যদিও জ্ঞানমূলক প্রশ্নগুলো খুবই ইজি, এগুলো জাস্ট একবার দুইবার যদি ভালোভাবে পড়ো তাহলেই তুমি খুব সহজেই অ্যান্সার করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সংক্ষিপ্ত এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে, হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন, এখানে প্রশ্নগুলো কোন ভাবে হতে পারে, সর্বমোট কোন কোন উপায়ে ঘুরে পেঁচে হতে পারে, আমি সবগুলো দিয়ে রেখেছি। দেখো এক নম্বর প্রশ্ন, কোষের শক্তিঘর বলতে কি বোঝো? কোষের শক্তিঘর বলতে কি বোঝো? এই প্রশ্নটাকে চাইলে কিন্তু প্রশ্নকর্তা স্যার কিন্তু অবশ্যই ঘুরিয়ে পেঁচিয়ে এভাবেও প্রশ্নগুলো করতে পারে। অথবা যেটা দিয়ে দিয়ে রেখেছি যে মাইটোকন্ড্রিয়ায় অধিক শক্তি উৎপন্ন হয় কেন, বা মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন, অথবা কোন কোষের কোন অঙ্গাণুটি অঙ্গাণুটির অঙ্গাণুটিকে শক্তি কোষ বলা হয় এবং কেন। তার মানে মূলত প্রশ্নটা যেটাই আসুক না কেন অ্যান্সার কিন্তু একটাই। তাই এই প্রশ্নটা ভালো করে পড়বা যে কোষের শক্তিঘর বলতে কি বোঝো, মাইটোকন্ড্রিয়ায় মাইটোকন্ড্রিয়ায় অধিক শক্তি উৎপন্ন হয় কেন, মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন, কোষের কোন অঙ্গাণুটিকে শক্তিঘর বলা হয় এবং কেন। খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়বা। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, জবা রক্ত জবা ফুল গাছের পাতা সবুজ হলেও ফুল লাল হয় কেন? একটু ভুল হয়ে গেছে, এটা লাভ না, আসলে লাল হবে। ফুল লাল হয় কেন? বলছে যে রক্ত জবা ফুলের গাছের পাতা সবুজ হয় কিন্তু ফুলটা লাল কালারের হয়, কেন হয়? এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন রাখছে রূপান্তরিত প্লাস্টিড কি? রূপান্তরিত প্লাস্টিড কি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে চার নম্বর প্রশ্নে যে কোন কোষ অঙ্গাণুটি অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে ব্যাখ্যা করো। কোন কোষ অঙ্গাণুটি অন্যান্য অঙ্গাণুর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ঠিক এভাবেও হতে পারে যে কোন অঙ্গাণু কোষের জন্য কিভাবে ক্ষতিকর ব্যাখ্যা করো, কোন অঙ্গাণু কোষের জন্য কিভাবে ক্ষতিকর ব্যাখ্যা করো। আবার এমন ভাবে প্রশ্নটা করতে পারে যে লাইসোজোমকে জীবাণু ভক্ষক বলা হয় কেন ব্যাখ্যা করো। একই প্রশ্ন কিন্তু, একই প্রশ্ন মোটে তিন ভাবে করা যেতে পারে। আমি তিনটাই লিখে রেখেছি যাতে করে কোনোভাবেই প্রশ্ন যেন তোমার আনকমন না মনে হয়।
তাহলে চার নম্বর প্রশ্ন হয়ে গেল। এরপরে পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে রাইবোজোমকে প্রোটিন তৈরির ফ্যাক্টরি বলা হয় কেন? রাইবোজোমকে প্রোটিন তৈরির ফ্যাক্টরি বলা হয় কেন? এরপরে ছয় নম্বর প্রশ্নে রেখেছি হচ্ছে ক্রোমাটিন জালিকাকে কখন ক্রোমোজোম হিসেবে দেখা যায়? ক্রোমাটিন জালিকা, তোমরা জানো যে ক্রোমাটিন জালিকা একটা পর্যায়ে গিয়ে ক্রোমোজোমে রূপান্তরিত হয়। আসলে এটাই প্রশ্নে বলছে যে ক্রোমাটিন জালিকাকে কখন ক্রোমোজোম হিসেবে দেখা যায়, কখন ক্রোমোজোম হিসেবে দেখা যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু। এরপরে তোমার হচ্ছে সপ্তম প্রশ্ন, পরিবহন টিস্যু পরিবহন টিস্যুকে কেন জটিল টিস্যু বলা হয়? পরিবহন টিস্যুকে জটিল টিস্যু বলা হয়, এটা কেন বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটিকে চাইলে এভাবেও করা যায় যে জটিল টিস্যুকে পরিবহন টিস্যু বলা হয় কেন? জটিল টিস্যুকে পরিবহন টিস্যু বলা হয় কেন? এরপরে অষ্টম প্রশ্ন, অষ্টম প্রশ্ন হচ্ছে কি যে ত্বকের টিস্যুকে ট্রানজিশনাল টিস্যু বলা হয় কেন? ত্বকের টিস্যুকে ট্রানজিশনাল টিস্যু বলা হয় কেন? এরপরে মেরুদণ্ডী প্রাণীর ত্বককে ট্রানজিশনাল আবরণী বলা হয় কেন? এগুলো অথবা দিয়ে আসতে পারে, অথবা স্ট্রেটিফাইড আবরণী টিস্যুকে ট্রানজিশনাল টিস্যু বলা হয় কেন এবং ব্যাখ্যা করো। এরপরে হচ্ছে মানুষের আবরণী টিস্যুকে ট্রানজিশনাল টিস্যু বলা হয় কেন, ব্যাখ্যা করো। অথবা কোন প্রাণীদের ত্বককে ত্বকের টিস্যুকে ট্রানজিশনাল আবরণী টিস্যু বলা হয় এবং কেন, ব্যাখ্যা করো। তার মানে আট নম্বর প্রশ্নে কিন্তু চারটা অথবা আসতে পারে, অর্থাৎ সর্বমোট পাঁচ উপায়ে এই প্রশ্নটা হতে পারে। উত্তর একই, শুধু প্রশ্নটা হতে পারে পাঁচ উপায়ে। এরপরে নয় নম্বর প্রশ্ন হচ্ছে কোন পেশিকে মসৃণ পেশি বলা হয় কেন, ব্যাখ্যা করো। এর অথবা হিসেবে আসতে পারে যে পৌষ্টিক নালীর প্রাচীরকে মসৃণ পেশি বলা হয় কেন? পৌষ্টিক নালীর প্রাচীরকে মসৃণ পেশি বলা হয় কেন? অথবা প্রশ্ন হতে পারে অনৈচ্ছিক পেশিকে মসৃণ পেশি বলা হয় কেন? একই প্রশ্ন। এরপরে দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিউরন বিভাজিত হয় না কেন? নিউরন কেন বিভাজিত হয় না? এরপর দশম প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে অঙ্গ তন্ত্রের একক, ব্যাখ্যা করো। মানে তন্ত্রের একটা এককের নাম হচ্ছে অঙ্গ, তার মানে অঙ্গ হচ্ছে তন্ত্রের একটা একক, এটা ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটা এভাবে হতে পারে যে অঙ্গ নিয়ে তন্ত্র গঠিত হয়, ব্যাখ্যা করো। মানে তন্ত্র গঠিত হতে হলে অঙ্গ প্রয়োজন। এরপরে সর্বশেষ প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থি বলতে কি বোঝায়? অন্তঃক্ষরা গ্রন্থি বলতে কি বোঝায়? এই যে মোটে বারোটা প্রশ্ন দিলাম, এই বারোটা প্রশ্ন যদি তুমি মুখস্থ করতে পারো বা পড়তে পারো, তাহলে ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন সংক্ষিপ্ত প্রশ্ন নিশ্চিত কমন পাবে। প্রিয় বন্ধুরা, এই অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু একটা অবশ্যই আসবে, মানে ক, খ এবং সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই কমন পাবে, তাই অবশ্যই খুবই গুরুত্ব দিয়েই পড়বে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।